নমস্কার, শুরু করছি আজকের পর্ব। আজ একটা রেয়াজের সম্পূর্ণ রুটিন নিয়ে এলাম, যে riyaz কোনটার পরে কোনটা করব, সকালে করলে কি করব, বিকেলে করলে কি করব, কতক্ষণ করব, এই। আর এটা কিন্তু মস্ত জরুরি একটা বিষয়, কারণ দেখতে হবে riyaz যেন একেবারে এলোমেলো না হয়ে যায়, riyaz যেন দিশাহীন না হয়ে পড়ে। অতএব আমরা যেন প্রতিদিন প্র্যাকটিসের প্রথম আধ ঘন্টা থেকে 40 মিনিট আমাদের নির্ধারিত থাকে যে আমরা কোনটার পর কোনটা করব। এবং এর কিন্তু শুধু একটা সেট নয়, এর দুটো তিনটে সেট হতে পারে। এটা একদম প্রাথমিক, একদম গোড়ার একটা বিষয়। আপাতত যদি আমরা আজকে যেভাবে আমি সাজিয়ে দিচ্ছি এইটা নিয়ে যদি আমরা এগোতে পারি, প্রথম আধ ঘন্টা থেকে 40 মিনিট নিঃসন্দেহে যথেষ্ট ফল পাবো। আচ্ছা, ক্লাসে যাওয়ার আগে আমি একটু বলে নেই, আমার অনলাইন বা অফলাইন ক্লাসের ব্যাপারে যারা আগ্রহী তারা ভিডিওর শুরুতেই যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে নির্দ্বিধায় হোয়াটসঅ্যাপ করুন অথবা ফোন করুন, আমরা কথা বলে নেব। শুরু করি। ইতিপূর্বে রেয়াজের প্রত্যেকটা ধাপ নিয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছি। আজ যেটা করব সেটা হলো সেগুলোকে আমি একটা সিস্টেমের মধ্যে আনবো, যে কোনটার পরে কোনটা। এবার আমাকে একটু জানতে হবে যে রেয়াজটা সকালে হচ্ছে না বিকেলে হচ্ছে। যদি সকালে হয় তাহলে মন্দ্র সপ্তকের riyaz অন্তত 20 মিনিট, আর যদি বিকেলে হয় তাহলে মন্দ্র সপ্তকের riyaz 15 থেকে 20 মিনিট, একটু কম হলেও চলবে। আর যদি সকাল বিকেল দুবেলাই হয় তাহলে বিকেলে বসার ক্ষেত্রে মন্দ্র সপ্তক বা লোয়ার অক্টেভ 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট করে একটু গলা গরম করে আমরা মধ্য সপ্তকে চলে যেতে পারি। আচ্ছা, এই পুরো আলোচনাটাই হচ্ছে যাদের হাতে সময় কম সেই সেকশনটাকে নিয়ে। বলাই বাহুল্য এই সেকশনই কিন্তু বেশি। আমরা কজনার ফুল টাইম মিউজিশিয়ান বলুন, যে আমরা দিনের বেশিরভাগ সময়টা এই কাজেই ব্যয় করতে পারি? না, পারি না। আমি জানি আপনারা অনেকেই নানান রকম পেশার মধ্যে থেকে, নানান রকম কাজের মধ্যে থেকে, বা আমার সন্তান তুল্য যে ছাত্রছাত্রীরা, তারা স্কুল কলেজের চাপ সামলিয়ে riyaz করেন। এই রেয়াজের রুটিনটা আমি সাধারণত একটা গড়, একটা সমস্ত বয়সী এবং সমস্ত পেশার মানুষ যারা দিনে একটা ঘন্টাও হয়তো ঠিকঠাক সময় দিতে পারবেন না, আমি তাদের জন্য বলছি 45 মিনিট বার করুন প্রতিদিন। তারপর আস্তে আস্তে সময় কিন্তু প্রায়োরিটি অনুযায়ী দেই আমরা। দেখবেন আপনি যখন ফল পেতে শুরু করেছেন এই রেয়াজের মধ্যে থেকে, আপনা আপনি সময় আপনি বার করে আনতে পারছেন। আর যদি দিনে 1 ঘন্টা 15 মিনিট সময় দিতে পারেন, খুব ভালো ফল পাবেন। বলি এবার শুরুতে ওমকার, তাহলে একে ওমকার, ওম নারায়ণ, যার ভিডিও আমি ইতিমধ্যে বার দুয়েক দিয়ে ফেলেছি, একটু স্ক্রল করলেই পেয়ে যাবেন। এই যে ওমকার 10খানা, একে ওম, দুয়ে ওম না, তিনে ওম না রা, চারে ওম না রা ইয়া, পাঁচে ওম নারায়ণা। এই প্র্যাকটিস ধাপে ধাপে সা এবং পাকে নিয়ে, তারপর খাদের গা অবধি এইভাবে করতে হবে। আমি খুব চেষ্টা করছি যে এই ভিডিওটার সাথে সাথে ডেসক্রিপশনেও লিঙ্কগুলো অন্তত রেফারেন্স অনুযায়ী বজায় রাখার, আর তা না হলে স্ক্রল করলে তো পেয়েই যাবেন। তাহলে ওমকার হচ্ছে 1 নম্বর, দুয়ে হচ্ছে অ আ ই উ এ ও, মন্দ্র সপ্তক বা খাদের দিকে, সেই যে সানি ধাপা মাগা, অ পুরো দম, আ ই উ। আমি এখন পুরো দম দেখাচ্ছি না, কিন্তু আদবে কিন্তু সম্পূর্ণ দম দিতে হবে এক একটার মধ্যে। এইভাবে আপনারা অ আ দিয়েও করবেন, স্বর দিয়েও করবেন, আবার এটা আকারেও করবেন। আ আ আ আ আ আ। এরপর আমরা আসব ক্রোম্যাটিক প্র্যাকটিস। ক্রোম্যাটিক কি আমরা জানি, আমরা অসংখ্য ক্রোম্যাটিক প্র্যাকটিসের লেসন করেছি, আমি ভিডিও দিয়েছি। আর একবার উল্লেখ করে দেই, শুদ্ধ এবং কোমল স্বরকে পরপর প্র্যাকটিস করা। তাহলে সা শুদ্ধ নি, কোমল নি, শুদ্ধ ধা, কোমল ধা, পা, এবং পা থেকে আবার সায় ফিরে যাওয়া, এটা একটা। এরপর আসছে সা শুদ্ধ নি, সা কোমল নি, সা শুদ্ধ ধা, সা নি, সা নি, সা ধা, নিশ্চয়ই মনে পড়েছে, এবং পা থেকে সায় যাওয়া। এরপর করুন ডিস্টেন্স, সা পা, সা কোমল ধা, সা শুদ্ধ ধা, সা পা, সা ধা, সা ধা, এইভাবে। তারপরে পাসা, পানি, পানি, পাধা, পাধা, পাসা। এগুলো সব করানো আছে বলে আমি নতুন করে আর করে দেখাচ্ছি না, আমি শুধু আজকে উল্লেখ করছি এবং জিনিসটাকে সাজিয়ে দিচ্ছি। আপনাদের কাজ হলো, আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই চেষ্টা করবো রেফারেন্স লিঙ্কগুলো দিয়ে দেওয়ার, তা না হলে আপনারা একটু স্ক্রল করে আমার যা আমি বলছি এই অনুযায়ী খাতায় একটু 1 2 3 4 করে নোট করে নিয়ে আমার পুরনো ভিডিওগুলোর থেকে খুঁজে বার করা, জাস্ট কয়েকটা ভিডিও দেখলেই পেয়ে যাবেন আশা করি। তো এই গেল মন্দ্র সপ্তক। এরপর আসছি মধ্য সপ্তকে। মধ্য সপ্তকের ক্রোম্যাটিক অর্থাৎ সা কোমল রে, সা শুদ্ধ রে, সা কোমল গা, সা শুদ্ধ গা, এইভাবে পা অবধি। আমরা সাধারণত তিনটে ভাগে ভাগ করি, সা থেকে খাদের দিকে মন্দ্র, সা থেকে মধ্য সপ্তকের পা, তারপর পা থেকে তারা সপ্তকের সা, সা পা সা, এইভাবে ভাগ করি। তা আমরা চাইলে প্রথমে একটু শুদ্ধ স্বরও করে নিতে পারি মধ্য সপ্তকে। এটার নাম প্রতিটি চারবার, চারটে সারে, চারটে সারে গা, সা রে সা রে গা, এই এক একটা চারবার চারবার করে সা রে গা মা, ধরে ধরে শান্ত হয়ে লম্বা লম্বা নোট নিয়ে। এরপর ক্রোম্যাটিক সা কোমল রে, সা শুদ্ধ রে, অর্থাৎ সা এবং মধ্য সপ্তকের পায়ের মধ্যে যত রকম ক্রোম্যাটিক কম্বিনেশন করা যায়, সা রে সা রে সা গা সা গা সা মা সা মা সা পা, এবং পা থেকে একইভাবে নিচে আসা, পা মা পা মা পা গা, দেখানো আছে, এগুলো আগেই করা আছে। এরপর একটা একটা করে ক্রোম্যাটিক নোট অ্যাড করতে করতে যাব। সা কোমল রে, সা কোমল রে শুদ্ধ রে, সা কোমল রে শুদ্ধ রে কোমল গা, এইভাবে পা অব্দি যাওয়া। সা রে সা রে রে সা রে রে গা, সা রে রে গা গা, এই। এরপরে আমরা ডিস্টেন্স প্র্যাকটিস, যেরকম সা থেকে খাদের পায়ের মধ্যে করলাম সা পা সা ধা সা ধা, সেরকম সা পা সা করিমা সা শুদ্ধ মা করতে পারি। সা পা সা মা সা মা সা গা হলো। এবার পা থেকে সায়ের মধ্যে পা সা পা রে পা রে পা গা পা গা, তারপর পা মা পা মা পা সা। টোটাল 12টা স্বর। সা এবং পা তার কোনো শুদ্ধ কোমল হয় না, রে গা ধানির শুদ্ধ এবং কোমল, মা শুদ্ধ এবং করি। মোট 12টা স্বরকে নিয়েই আমাদের তিনটে সপ্তক জুড়ে riyaz করতে হবে। এইটা আমাদের কাজ, প্রথম কাজ। এবং এটা করতে আমাদের টোটাল 40 মিনিট সময় লাগবে। এবারের কাজ হচ্ছে পা থেকে সায় ওপরের সা, অর্থাৎ practice on mid higher octave. তাহলে পা কোমল ধা, পা শুদ্ধ দা, পা কোমল নি, পা শুদ্ধ নি, পা সা।
পা ধা পা ধা পা নি পা নি পা সা এবং ব্যাক সা নি সা নি সাধা সাধা সাপা। তারপর এটা ডিস্টেন্স, যা যা মানে একটাই নিয়ম তিনটে সপ্তক জুড়ে অনুসরণ করছি আমরা। আমরা একটা মডেল মন্দ সপ্তকে করেছি, এবার মধ্য সপ্তকে করলাম, এবার মধ্য তার সপ্তক, একই জিনিস। এবারে যেরকম সা পা সা মা সা মা করেছি, এবারে পা থেকে সা এর মধ্যে সেম জিনিস, পা সা পা সা পানি পা নি পা নি পা ধা পা ধা পা সা, মানে যেটা দিয়ে শুরু করছি ওটা দিয়ে শেষ করছি, একটা সামঞ্জস্য বজায় রাখার জন্য। এবার সা পা সা ধা সা ধা, এটার ব্যাক সা পা সা ধা সা ধা সা নি সা নি সা পা। অনেক রকমের ক্রোম্যাটিক হয়, কম বেশি সেগুলোও দেখিয়েছি। এর আগে আমার ক্লাস ওয়ার্ক সেশনের একটা লম্বা সময় ধরে আমি ক্লাসরুম থেকে ভিডিও শুট করে সেগুলো দিতাম, হয়তো ডেমনস্ট্রেট করতাম না, কিন্তু উল্লেখ করে দিতাম যে কি বিষয়ের উপর ভিডিওটা। আমার ছাত্রছাত্রীরা পারফর্ম করতো আমার ক্লাসরুম থেকে। সেই ভিডিওগুলো একটু প্রয়োজনে পুরোনো ভিডিওগুলো একটু স্ক্রল করে দেখে নেবেন, সেখানে কিন্তু নানান রকম এইরকম প্যাটার্নের ভিডিও আছে। আমি আজকে কতগুলো ছোট ছোট নমুনা দিলাম মাত্র। এবার এই ক্রোম্যাটিক কিন্তু অনেক ধরনের করা যায়, 4-4 ছন্দের ক্রোম্যাটিক, 3-4 ছন্দের ক্রোম্যাটিক, নানান ধরনের করা যায়। তাল দিয়ে ক্রোম্যাটিক বা তাল ছাড়া, দুটোর উপকারিতা দুরকম। এর ফলে যেটা হলো, এটা নিছকই ওয়ার্ম আপ, আমাদের মূল লেসন বা মূল রেয়াজে ঢোকার বলা যেতে পারে গেট পাস। এই রেয়াজটা যদি আমরা মানে এখন যে কটা জিনিস দেখালাম সেটা মন দিয়ে আধ ঘন্টা থেকে 40 মিনিট করি, 40 মিনিট লাগবে এটা প্রথম প্রথম, তারপর আমরা একটু সাজেস্টিভ হতে পারি, একটু কাটতে মানে কাটছাট করতেই পারি, কিন্তু প্রথম প্রথম আধ ঘন্টা থেকে 40 মিনিট করতে হবে। এই কটা জিনিসকে যদি গলায় বসাতে পারি সেটা যথেষ্ট। এবং আসুন না আমরা চেষ্টা করি যে আগামী 3 মাসের মধ্যে এই পুরো ব্যাপারটাকে গলার মধ্যে কমপ্লিটলি বসিয়ে ফেলবো। আজকে যা যা বললাম, কারণ 12টা স্বর আর 3টে সপ্তক মুখের কথা নয়। শুনে মনে হচ্ছে বা 3 মাস কেন, এক মাসই হয়ে যাবে। খুব ভালো কথা যদি হয়ে যায়, কিন্তু আমরা তাড়াহুড়ো করবো না, আমরা ধৈর্য ধরে আস্তে আস্তে এটা করবো। তা আপাতত আমি এই রেওয়াজের রুটিনটা দিলাম। আমি ঠিক আরো 2 মাস পরে গিয়ে আর একটা রুটিন দেবো, এটার একটা প্যারালাল সেট, আর একটা প্যাকেজ। তা ততদিন অব্দি এটাই চলুক শুরুতে, তারপর যে যার মতন যা riyaz করছেন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে শেষ করছি পর্ব। এখনো অবধি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমার আবেদন থাকলো অবিলম্বে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর আপনাদের মতামত জানান, আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও জানান। আর যদি সরাসরি ক্লাস করতে আগ্রহী হন তাহলে নাম্বার দেওয়া রইল, ফোন করুন, কথা বলবো। ধন্যবাদ। প্রতিদিন রেয়াজের মধ্যে থাকুন।